তো আমি বলছি এটা পার্ট 3, আমি বলছি ছাগল পাইনি, কিন্তু আমি ওদেরকে খোলাসা করে এতটুকু বলতেছি না যে ওদের মন খারাপ হবে, হয়তোবা ওদের আত্মীয় স্বজন ওদের বাড়ির আশেপাশে ওদের মন খারাপ হবে, আমি বলিনি। কিন্তু এটা দেখে তো আমি পুরোই অবাক, অবাক কাণ্ড যে কি কাণ্ড। এর তো কুল্লাই, এ কুল্লাই ও কুল্লাই, দুইটা কুলি এ শুধু ভাসতেছে, এ শুধু ভাষার উপর আছে। তো আমি ওই যে ছোট বাচ্চাটা যেটা 8 বছর 9 বছর বয়স, এ কিন্তু আমার সাথে আছে, এ আমার সাথে আছে, এর সাথে আরেকটা ছেলে আছে, এবং যাদের বকরি হারাইছে তারা দুইজন, আর যারা আশেপাশের লোকজন এদেরকে হয়তো বা রাতের বেলা করে ভয় দেখায়, ওরা ওই কবরের কাছে আসার সাহস পায়নি। কিন্তু তারপরেও আমার একটা নীতি আছে, যে কোনো কাজে যাব, একটা যদি কাউকে বাতাস লাগে আমি বাড়ির থেকে ঝাড়ি, কিন্তু তারপরেও যদি আমাকে ডাকে, হয়তো বা চেহারা দেখানোর জন্য যাওয়া লাগে অথবা সম্মান জানানোর জন্য যাওয়া লাগে, অবশ্যই আমি শরীর বন্ধ রাখবো, অবশ্যই শক্তিশালী বন রাখবো যে যত হাজার জিন আমার আক্রমণ করুক ওরা আমার কিছু করতে পারবে না। কিন্তু আমি এটা দেখার পর তো হতবিম্ব হয়ে গেছি, তো বলার বাইরে কি আর বলবো, বলার ভাষা নাই আমার। আমি দেখতেছি আর ভাবতেছি যে কি একটা জিনিস, পরকাল কি একটা জিনিস, ছাগল রূপে শুয়ে আছে আরেকটা কবরে। তো যাই হোক, কবিরাজি করতে গেলে জীবনে বহু কিছু দেখতে হয়, বহু কিছু শুনতে হয়, বহু কিছু জানতে হয়। তো কবিরাজি লাইনে অবশ্যই পাকা হয়ে তারপর কবিরাজি লাইনে আসা উচিত। অবশ্যই সঠিক গুরু ধরতে হবে, যে গুরু সবসময় পাশে থাকবে তাকে দরকার। গুরু যদি এই জায়গা থেকে আপনাকে যদি সবকিছু ক্লিয়ার করে দিতে না পারে, সে কিসের গুরু? তো পার্ট 4 ভিডিও বড় বানাবো না, একটু আপলোড দিতে অসুবিধা হয় আর।